দিনাজপুরের মাঠ থেকে তোলা ধান এইভাবেই পরম নিপুণতায় নিজ হাতে মাড়াই করছেন সংগ্রামী কৃষক। তবে এই ধান কৃষকের মুখে প্রকৃত হাসি নিয়ে আসবে তখন, যখন এ ধানের ন্যায্য বাজার মূল্য পাবে কৃষকেরা। কেননা তারা অগাধ পরিশ্রম এবং মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলায়। ভিডিও চিত্র নিয়ে আমি সঙ্গে আছি সাংবাদিক ফয়জার রহমান, দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা থেকে। বিশেষ করে গ্রাম অঞ্চলের সৌন্দর্যগুলো তুলে ধরতে আমাকে বেশি ভালো লাগে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কন্টিনিউ করুন ফুল ভিডিও।
বড় ভাইদের জন্য ওটাই।
কি ধান এলে মারাছেন?
5 5।
স্বর্ণা 5।
হ্যাঁ, 5।
এটা ধানের বাজার কিরকম এটা এবার?
বর্তমান 2500।
এবারকার বাজার 25-26। তাহলে গতবার থেকে মোটামুটি আছে মনে হয় দাম বেশি নাকি?
গতবার চেয়ে বেশি।
গতবারে কত ছিল?
গতবারে 2000।
দুই। মাশাল্লাহ, গতবার থেকে এবার তো হলো বাজার মোটামুটি ভালোই তো। সব থেকে জিরা ধানের আবাদ বেশি তো এই দিনাজপুর অঞ্চলত। তাই জিরা ধানের বাজার হলো কিরকম আশা করছেন?
এখন বাজার এখন না নাগা পর্যন্ত কেমন করব?
একটা ধারণা করা যাচ্ছে না এই এটার বাজার যেহেতু 25-26, ওই
4000 নিচে, 4000 থেকে বাড়ে।
হ্যাঁ?
4000 থেকে বাড়ে।
চার।
হয়।
আমি তো 5-এর টার্গেট করেছি।
টার্গেট হিসাব পরে।
48, 48, 5।
মনে হয় না 5000 থাকে।